রাতারগুল সিলেটের সুন্দরবন নামে খ্যাত। রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। এটি সিলেট জেলা শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। রাতারগুল বনটি প্রায় তিরিশ হাজার তিনশো পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। এই বিস্তীর্ণ এলাকার পাঁচশো চার একর জায়গায় রয়েছে বন, আর বাকি জায়গায় ছোট বড় জলাশয় পূর্ণ। তবে বর্ষায় পুরো এলাকাটিকেই দেখতে একই রকম মনে হয়। রাতারগুল জলাবন বছরে চার থেকে পাঁচ মাস পানির নিচে তলিয়ে থাকে। তখন জলে ডুবে থাকা বনের গাছগুলো দেখতে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এসে ভিড় জমায়। অনেক পর্যটক রাতারগুলকে বাংলাদেশের আমাজন হিসাবে অভিহিত করেন। বর্ষায় গাছের ডালে দেখা মিলে নানান প্রজাতির পাখি, আবার তখন কিছু বন্য প্রাণীও আশ্রয় নেয় গাছের ডালে। এছাড়াও শীতকালে রাতারগুলের জলাশয়ে বসে হাজারো অতিথি পাখির মেলা। রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময় সাধারণত জুলাই থেকে অক্টোবর বর্ষার শেষ দিক পর্যন্ত রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময়। আমরা এই ট্যুরটি সম্পূর্ণ করেছি মাত্র পনেরোশো টাকায়। এই পনেরোশো টাকার প্যাকেজে আমরা যা পেয়েছি, ঢাকা টু সিলেট যাওয়া আসার বাস ভাড়া এবং সিলেট শহর থেকে ভোলাগঞ্জ রাতারগুল যাওয়া আসার বাস ভাড়া, ভোলাগঞ্জ যাওয়া আসার নৌকা খরচ, রাতারগুলের নৌকা খরচ এবং টিকিট ফি। শেষে আমরা সিলেট মাজারও ভ্রমণ করেছিলাম এবং এটার সাথে ছিল দুই বেলা খাবার। মাত্র পনেরোশো টাকায় আমরা এতগুলো সার্ভিস পেয়েছি। দেশে যে কোনো জায়গায় যে কোনো জেলাতে কলেজ, মাদ্রাসা, কর্পোরেট ট্যুর, অফিস ট্যুর, বিভিন্ন রকমের ফ্যামিলি ট্যুরের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ভ্রমণ বাংলাদেশ ট্রাভেল গ্রুপ, নারায়ণগঞ্জ, ঢাকা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.